গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। চলে এসেছি গোরাবাজারে। আর এখন যেহেতু চৈত্র মাসের সেল চলছে, আমাদের গোরাবাজার মানে দমদম ক্যান্টনমেন্টের গোরাবাজার একদম জমজমাট থাকে। আমরা এসেছি সকালবেলা, মানে এখন ঘড়িতে বাজে 11টা।
এই
ম্যাক্সিগুলো দেখছো না, এগুলো সেলে কিন্তু 10 থেকে 20% ছাড় দিয়েছে। এখন না যশোদা বা যে কোনো বড় বড় দোকানে যাই কেনাকাটা করবে, মানে আমাদের গোরাবাজারে 10 থেকে 20% ছাড় আছে। আর সন্ধেবেলায় এই রাস্তার পুরো রূপই পাল্টে যায়, এত ভিড় হয়, হাঁটাচলা তো যায় না। আর তার সাথে সাথে মানে কিনতে গেলেও, জিনিসও কিনতে গেলে খুব প্রবলেম হয়, এত ভিড়। এবারে এখনও পর্যন্ত আমি সন্ধেবেলার সেলের মার্কেটে আসিনি। আর এখন খুব রোদ, এই রোদের মধ্যেই চলেছি হাজব্যান্ডের সাথে। একটু দরকার ছিল সেই জন্যই তোমাদের বললাম না কী কিনেছি আমি তোমাদের বাড়ি গিয়ে শেয়ার করব অবশ্যই। প্রচণ্ড রোদ, হাজব্যান্ড একটু গেছে চাল আনতে, চাল শেষ হয়ে গেছে। আর এই রোদে বেরিয়ে বেরিয়ে না স্কিনের মধ্যে দাগ হয়ে যাচ্ছে। চাল কেনা হয়ে গেছে। আর এখন ভাবছি বা ভালোই হয়েছে হাজব্যান্ড আর সবজি বাজার করেনি, মানে মনে মনে ভাবছি। কিছুটা গিয়ে হাজব্যান্ড বলছে তুমি একটু দাঁড়াবে, আমি একটু সবজি বাজার করে নিই। মানে আমার মনের কথাটা উনি মনে শুনতে পেয়ে গেছেন। তো ওই শুরু হয়ে গেছে, কোথাও লঙ্কা কেনা, কোথাও শশা কেনা, কোথাও লেবু কেনা। তো আর আমি কি করবো, রোদের মধ্যে দাঁড়িয়ে আছি, এখানে ছায়াটা খুবই কম। আর এই ছাতাগুলোতে না খুব একটা ছায়া হয় না।
কটা মাত্র 20 টাকা।
ও শশা কিনে নিয়ে আস, শশা রেখে আবার দৌড়াবে। মশা মারছে। এই সত্যি আমাদের এখানে কি মশা রে বাবা, দমদম ক্যান্টনমেন্টে মশা বিখ্যাত। অন্ধকার করে দিয়েছে। ওই ওই কোণে আছে মশা, আওয়াজ হলো, হয়েছে, একটা মরেছে মশা, পট করে আওয়াজ হলো।
চালের সাথে সাথে আরও অনেক কিছু সবজি এনেছে, সেগুলো আর আমার ভিডিও করা হয়নি। তার মধ্যে লেবুও আছে। আর এই যে দেখো নিয়ে এসছে জামরুল আর আঙুর নিয়ে এসছে আর শসা। আর যেগুলো নিয়ে এসছে সেগুলো আমি ভিডিও করতে ভুলে গেছি, কেননা এত রোদের মধ্যে দাঁড়িয়ে থাকার পর না এসে মাথাটা কেমন করছে।
আজকে বাইরে প্রচণ্ড রোদ, তো এই ছাতাটা কিনতে গিয়েছিলাম, এটা হচ্ছে জেমস ছাতা, এটা মহেন্দ্র কোম্পানি।
এই ছাতাটা কেনার আমার একটাই উদ্দেশ্য ছিল যে একজনের ছাতা নেই, মানে তার ছাতা কেনার মতন সামর্থ্য নেই বলতে পারো, তো তাকে আমি এই ছাতাটা দিতে চাই ভালোবেসেই বলতে পারো। অনেক বছর ধরে আমি ওনাকে চিনি আর অনেকটা বয়স্ক মানুষ, কবে আসবেন কোনো ঠিক না, তো ওই জন্য আমি কিনে রাখলাম, যেদিনকে আসবে 2-3 মাস 4 মাস পরে পরে আসেন, তো যখন আসবেন আমি ওনার হাতে ছাতাটা দিয়ে আমি খুব খুশি হব।
আর এই ম্যাক্সি দুটো হচ্ছে 300 টাকা করে। এবার একটু অন্য রং পরার ইচ্ছা হলো, তাই এই দুটো রং কিনেছি। আর এইটা হচ্ছে আমি সেলে কিনেছি, দাম 230 টাকা, ডিসকাউন্টে 260 টাকা, এটা 220 টাকা। এটা এই যে আমার হেডফোনের অবস্থা পুরো খারাপ, আমার কিন্তু আছে একটা ভালো হেডফোন, ওই যেটা ব্লুটুথ দিয়ে করে, কিন্তু আমার অসুবিধা হয় ব্লুটুথ, এই জন্য এই হেডফোনটা কিনলাম, এটা দাম 90 টাকা। আরও টুকটাক বাজার টাজার করা হয়েছে। তো সেলের মার্কেটে যাওয়ার আমার ইচ্ছা নেই, কেননা ওই ভিড়ের মধ্যে আর সেলের মার্কেটে আমি দেখেছি কিনে খুব দেখে শুনে না কিনলে জিনিসগুলো ভালো হয় না। তার আমি জানি না এটা হবে না কি, অনেকটাই বড় আছে, এটা পরে খুব আরাম।
আজকে আবার নেক্সট ডে, আগের দিনকে তো এসছিলামই গোড়া বাজারে, আবার আজকেও এসছি। আজকে এসছি মেনলি ব্যাংকে, ব্যাংকের কাজ মিটিয়ে আমরা ঠিক করেছিলাম বাড়ি চলে যাব, কিন্তু জিনিসটা হয়ে গেল উল্টো। মানে এখানে এত সুন্দর সুন্দর চাদর দেখে মানে ওই একটু একটু লোভ হলো আর কি চাদরগুলো দেখার। এবার দেখলেই দেখবে পছন্দ হয়ে গেলেই কিনে নিতে ইচ্ছা করে। দেখেছো কি সুন্দর, এটা হচ্ছে সিঙ্গেল বেডে, সিঙ্গেল ডবল সব রকম বেডশিটই দেখলাম আর কিনেওছি। আর এখানে এসছি মেনলি আমার মায়ের জন্য একটা শাড়ি কিনবো পয়লা বৈশাখের জন্যে, তো সেটাও কিনেছি। আর কিনতে এসে বিছানার চাদর কেনা হয়ে গেল, যাই হোক ভালোই হয়েছে। আর এখন আমরা এসছি, মানে আমি এসছি, হাজব্যান্ড দাঁড়িয়ে রয়েছে বাইরে। তো এসছি এই যে যেখানে ঠাকুরের জিনিসপত্র পাওয়া যায় সেই দোকানে। আর কি সুন্দর না লক্ষ্মী গণেশের মূর্তিগুলো, সামনে অক্ষয় তৃতীয়া নববর্ষ আসছে না, সেই জন্য দোকানটাকে খুব সুন্দরভাবে সাজিয়েছে। আমি যেখানেই ভিডিও বানাই না, আমি আগে পারমিশান নিয়ে নিই, হুট করে ওই ক্যামেরা খুলে বা ফোন খুলে ভিডিও করা শুরু করি না। তো দোকানের পারমিশান নিয়েই আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে না আমি ঠাকুরের জন্য একটা কাপড় কিনলাম, এই যে, আর কিনেছি ময়ূরের প্যাখম। এই দোকানটা বেশ সুন্দর সুন্দর, মানে প্যাখমগুলো বেশ ভালো, তো সেটাই কিনে বাড়ি চলে এসেছি। এখন তোমাদের সাথে শেয়ার করছি যে দেখো মায়ের জন্য যে শাড়ি কিনেছি সেটা বাটিক প্রিন্টের শাড়ি, খুবই পরে আরাম। আর তোমরা তো জানোই, যারা আমার ভিডিওগুলো একটু হলেও দেখো তারা জেনে থাকবে আমার মায়ের হাত ভেঙে গেছে, কিন্তু এখন অনেকটাই ভালো আছে। তো সেই জন্য একটু মাঝে মধ্যে শাড়ি পরছে, তাই ভাবলাম মাকে একটা শাড়ি দিই। তো বাটিক প্রিন্টের খুব নরম শাড়ি, আর পরে খুব আরাম পাবে এই গরমে, ঘরে পরারই শাড়ি। ইচ্ছা হলো নববর্ষতে মাকে একটা শাড়ি দেওয়ার, তাই দিলাম। আর এটা হচ্ছে আমার মা লক্ষ্মীর জন্যে, বলো মা দুর্গা, যাকে আমরা ওড়না তো চেঞ্জ করে করে লাগাই ঠাকুরের, তো একটা ওড়না কিনলাম ঠাকুরের জন্যে। আর এই যে বললাম না ময়ূরের প্যাখম কিনেছি, ময়ূরের প্যাখমের খুব দাম, 5টা আমার 75 নিল, ভাবা যায়? তো যাই হোক, এই যে চাদরগুলো কিনেছি সেগুলো তোমাদের দেখিয়ে দিই। এই চাদরটা আমার খুব পছন্দ হয়েছে, দেখো অরেঞ্জ কালারের, এর না অনেকটা কালার, অনেক কালার ছিল, কিন্তু আমার এই অরেঞ্জ কালারটা পছন্দ হয়েছে। বিছানার চাদর আমি সবসময় ব্রাইট পছন্দ করি। এই চাদরটার দাম নিয়েছে 360 টাকা, দাম ছিল 450, অনেকটাই কম নিয়েছে না। আর এই যে সিঙ্গেল বেডের একটা চাদর কিনেছি, এটা সিঙ্গেলের থেকে কিন্তু একটু বড়। আর ওই আগে যেটা দেখলাম এটা কিং সাইজের খাটের জন্যে, মানে আমাদের যে বড় খাটটা ডবল বেডের থেকেও বেশি বড় চাদরটা। আর এটা হচ্ছে সিঙ্গেল বেডের থেকেও বড়, কিন্তু সিঙ্গেল বেডের আমরা বলে কিনি। এটার দাম নিয়েছে 315 টাকা।
কেমন লাগলো এই চাদর দুটো আমাকে অবশ্যই জানাবে, মায়ের শাড়িটাও কেমন হয়েছে সেটাও জানাবে। আর এই যে ক্যাডবেরি নিয়ে এসেছি, আর দুখানা ফ্যানটা, এত অ্যাড দেখছি না টিভিতে, না খেয়ে আর থাকতে পারলাম না। আজকের মতন এইটুকুনি। খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।